হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো একদমই ভালো নেই, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। দেখো আমি স্নান টান করে এসে বসেছি
খুলে যাচ্ছে না আমার, কি করবে এখন? যেদিক দিয়ে বাঁচাচ্ছিস
ভিডিও এডিট করতে। আর তোমার আমার ছেলে মেয়ে ছিল না বাড়ি, তো ছেলে বাড়ি ছিল, বলছে দাও আমি তোমার চুলটা আঁচড়ে দিচ্ছি।
যাচ্ছে না তো।
আমি বলছি যে না, চুল আঁচড়াতে হবে না, এখন থাক, পরে আঁচড়াবো, এখন ভিজে আছে অল্প সামান্য। হুম এবার ও তো কথাই শোনে না একদম। এবার আমার ওই এডিটের দিকে ধ্যান রয়েছে, আমিও ধ্যান দিয়ে বসে আছি।
টেনো না, টেনো না, টেনো না, ও ছিঁড়ে যাবে, টেনো না, ও টেনো না, তুমি বেশি পাকাগিরি করে ফেলছো, টেনো না।
অমনি ওরই ফাঁকে কী করেছে আমার ছেলে, আমার ওই মানে ওই চিরুনিটা নিয়ে দেখো চুলটাকে কীভাবে পেঁচিয়েছে, জানি না কীভাবে ঘুরিয়েছে আর করেছে।
ছাড় ছাড়, দেখি এটা।
সত্যি আমার ওই দিকে কিন্তু একদমই ধ্যান ছিল না। আমি ভাবছি হয়তো ও যা হোক করছে করুক, এরকম করতে পারবে আমি সত্যি একদমই ভাবতে পারিনি।
ওরে বাবা, প্রচুর টাইট হয়ে আটকে গেছে। আর টেনো না, টেনো না, আবার টানে, টেনো না, টেনো না,
তো ও করছে আর তুমি করেছে, দেখো কী অবস্থা। আর এমনভাবে জোরে মানে এত টাইট হয়ে পেঁচিয়েছে না ওটা, মানে তোমার কিছুতেই খোলা যাচ্ছে না।
টেনো না।
দেখো আমি মানে এর আগেও আমি অনেকবার চেষ্টা করেছি খোলার জন্য, কিন্তু খুলতে পারিনি। ও নিজেও চেষ্টা করেছে, সে খুলতে পারেনি। তারপর আমার মেয়ে বাড়ি চলে আসে, মানে বাড়ি এসে দেখো মেয়ে চেষ্টা করছে, কিন্তু কিছুতেই খোলা যাচ্ছে না কোনো রকমভাবে। মানে ওটা তো ঘুরছেই না, মানে কী করে যে ও ওরকমভাবে পেঁচিয়েছে চিরুনির মধ্যে, সত্যিই আমি বুঝতে পারছিলাম না। চিরুনিটা ভেঙে ফেলারও প্ল্যান হচ্ছে বলছিল,
কিভাবে তুই পেঁচালি বল দেখি?
তো চিরুনিটা ভাঙাও যাচ্ছে না।
হ্যাঁ,
আর আমার ছেলে মেয়ে কি বকছে আমার মেয়ে আমার ছেলেকে আর কি। তো দেখো কী অবস্থা হয়েছে।
এত জ্বালাতন করিস কেন?
আর ও মানে আমার ছেলের একদম কি বলবো, একটাও কথা শোনে না ও, ও প্রচণ্ড দুষ্টু।
এখনই মেরে দিতে মন চাইছে।
দেখো ওর কীর্তিকলাপ। আমার তো ভীষণই কান্না পাচ্ছিলো, আমার তো কিছুই ভালো লাগছিলো না।
হুম হুম, বৃষ্টি পড়ছে তো।
মানে আমি ভিডিও এডিট করাও ছেড়ে দিয়েছি যখন দেখেছি ও ওরকম হয়ে গেছে।
আমি যখন আসি তখনই ইয়ে করে পড়ছিল, টেপ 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 টেপ, অনেক জোরে নেমেছে।
মানে কী বলতো, কানের কাছে কি এরকম চিরুনিটা ঝোলা থাকবে? এই অবস্থায় কি হয় বলো, ভালো লাগে দেখতে? সেই জন্য আমি আর কিছু বলছি না। আমি আমার সত্যি একদমই ভালো লাগছিলো না, তাই বললাম যে দে আমি আর একটু দেখি পারি কি না।
চিরুনিটা দিতে। হুম,
তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এই দেখো মানে ওটা তো ঘুরছেই না যে বেরোবে কী করে। দেখো ওটা কিন্তু কিছুটা চুল, মানে পুরো সব চুল কিন্তু নয়, তোমরা দেখে দেখতে পাচ্ছ তো, মানে খুব বেশি চুল আছে কিন্তু তা নয়। দেখো এই দেখো, মানে আমার এত কান্না পাচ্ছিলো, মানে আমি বলে বোঝাতে পারবো না।
টেনো না, টেনো না, টেনো না, টেনো না,
আর ও তো কেঁদেই যাচ্ছে, মানে আমি টানছি বলে বলছে তুমি কেঁদো না, তোমার লাগছে, এরকমভাবে আমাকে বলছে।
হাত দিস না তুই,
ভিডিওটা আমার আগেতে আগে করে রেখেছিলো ওরা, হুম, সেই কারণে আমি এখন ভয়েস দিচ্ছি।
টেনো না।
কি করব বলো, কিছু করার নেই, উপায় নেই। আর ভাবলাম যে ও ছোটো ছেলে করেই ফেলেছে, ওকে বলেও তো লাভ নেই কিছু। মানে আমার এত কান্না পাচ্ছিলো। এবার ও তো ধরো ছোটো ছেলে তাই না, ও তো ও কী বলবো, আমার আর সত্যি আমার বলার ওকে ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ ও সবসময় এভাবে দুষ্টুই করতে থাকে।
দেখো ছাড়ানো যাচ্ছে কিনা, অনেক চেষ্টা তো করা হলো।
প্রায় দু ঘন্টা ধরে আমি এরকম করছি, মানে কিছুতেই খুলছে না। আমার শেষে এত কষ্ট হচ্ছিলো যে চুলটা যদি কেটে ফেলতে হবে, এগুলো সেগুলো আবার নিয়ে কোথায় যাব কাটতে এই সময়, মানে সত্যি নানা রকমভাবে অসুবিধার মধ্যেই আছি আমি এখন।
মায়ের কত চুল উঠে গেল,
এবার মাথায় হাজারটা টেনশন থাকলে যেটা হয়, মানে আমার কিছুই ভালো লাগছিলো না। তোমরা দেখো আমার খুব কান্না পাচ্ছিলো, কী করবো, আমার আর কিছু বলার নেই গো, কী বলবো।
একটাও ছাড়ানো গেল না।
আমি ওকে মারতে মারিও নি, আমি কিচ্ছু করিনি ওকে, আর ও সমানে কেঁদে যাচ্ছে, বলছে ওরকম করো না, হ্যাঁ তুমি তোমার কষ্ট হবে। ও ভাবছে যে হয়তো আমার চুলে টান পড়ছে, কিন্তু সত্যি আমার চুলে কিন্তু এগুলো টান টানা হিজড়া করার সময় আমার চুলে টান পড়েনি, কারণ পুরো প্রেশারটা ছিল চিরুনির উপর চুলটার, তাই আমার চুলে কিন্তু টান পড়েনি।
টেনো না, টেনো না।
হ্যাঁ মাঝে মাঝে পড়ছিল আলগা, মানে খুব যখন বেশি হচ্ছিলো তখন লাগছিলো, কিন্তু মানে চুলটার পুরো প্রেশারটা ছিল চিরুনির উপর।
তোকে বেশি পাকাগিরি কেমন করতে বলেছে বলতো দেখি।
চিরুনিটা দেখো আমি চুলটা সরিয়ে দিচ্ছি, দেখো তোমরা ভালো করে বুঝতে পারছো কিনা জানি না, তোমাদের এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে কিনা, বা তোমাদের কি সাথে কি এরকম কোনো দিন হয়েছে, হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো কি মানে কিছুতেই মানে কোনো রকমভাবে চিরুনিটা থেকে এতটুকু খোলা যাচ্ছে না, মানে তোমার কি বলবো, ওই যে একবারে তোমার টাইট হয়ে রয়েছে, ওই দেখো ওই দেখো একটু আধটু এরকম হয়েছে, আর ওই দেখো ওই যে টাইট হয়ে অংশটা রয়েছে ওটা তো তোমার একদমই মোটেই মোটেই খুলছে না।
চিরুনিটাকে নিয়ে চুলে এরকম করে গোটাচ্ছিল।
এই দেখো এইগুলো ওইটাই সেই আমদামনি করছি, মানে এদিকেও আসছে না তো চিরুনি, যে মানে আমি যে পেঁচিয়ে খুলবো এই দিকটা, এদিকেও আসছে না চিরুনির, আবার ওইদিকেও যাচ্ছে না, মানে এতটা টাইট করে, মানে ও ছেলে তো ধরো ওদের ও গায়ে ধরো শক্তিও আছে তাই না, ওইখানে ও এতটা টাইট করে বলছে। দেখো তোমরা আশা করছি বুঝতে পারছো, ওই ওইটুকুনি হচ্ছে যেটা জাস্ট, আর কিচ্ছু হচ্ছে না। মানে আমি আর এতটুকু চিরুনি থেকে ওইটা খোলা যাচ্ছে না, চিরুনিটা যে ভেঙে দেবো সেটাও আমি ভাঙতে পারছি না, কারণ চিরুনিটা অনেক শক্ত ছিল সত্যি। আর শেষে দেখো আমার বৃষ্টি নেমে গেছিলো ছাদে, আমি ছাদে চলে গেছিলাম, বৃষ্টি ওই অবস্থাতেই ছাদে গেছি, কিছু করার নেই।
দেখি চুলটা কি অবস্থা চুলটার, এরকম করলে কোনো মানুষ পারে?
মানে আমার দেখে কান্না পাচ্ছে, আর শেষে দেখতে পাচ্ছিলাম না, মেয়ে আবার দেখছে, বলছে যে দাও আমি দেখি চেষ্টা করে।
এই চুলটা ছাড়াতে গেলে মায়ের কতটা কষ্ট হচ্ছে।
তো দেখো দেখো কাঁদছে, ও আবার জল এনে দিচ্ছে, মানে বলছে যে সে জল দিয়ে যদি ছাড়ে, ওই জন্য একটু চুলটা ভিজিয়ে দিচ্ছে আমাকে আমার ছেলে আর কি। ও কাঁদছে, আর দেখো জল হাতে জল দেখো বুঝতে পারছো, বোতলে জল এনে মানে দিচ্ছে যাতে ছাড়ে। একবার বলছে তেল দেবো, একবার বলছে জল দেবো, এই করছে ও।
চারদিকে তো কত চুল ছিঁড়ে গেল।
ওর এই কাজ শুধু, আর কিছুই করতে পারছে না ও, ও তো খুলতে পারছে না। মানে ও অনেক মানে ও অনেকবার চেষ্টা করেছে, মানে আমার চুলটা যে মানে খুলে ফেলার, আমি বলছি তুই আমাকে লাগিয়ে দিচ্ছিস, তুই আমাকে খুলবি, আমি খুলবো না, আমি এই কথাটাই বলেছি, আর কিছু বলিনি আমি।
এইটাকে এবার ছাড়াবি কি করে?
এবার দেখো তোমার মানে আমি শেষে ক্লান্ত হয়ে গেছি, আমার আর ভালো লাগছে না, মানে আমি কি করবো, আমার দিশাহারা হয়ে গেছি, কিচ্ছু আমার ভালো লাগছে না।
এটাকে ছাড়াবো কি করে মা? এটা তো এটা তো ছাড়ানো যাচ্ছে না মা, এবারে কি হবে মা?
এই আমি দেখাচ্ছি তো তো এটা তো অদ্ভুত ভাবে চিটিয়েছিস রিও। জট পাগালি বল তো রিয়া। আস্তে আস্তে বাপরে বাপ, আমার মাথাটা চুলটা তো টান পড়ছে। কি জোর লেগেছে।
আস্তে আস্তে
কাশিটা কেটে দে,
আস্তে আস্তে। এটা একটু ধর, আমি একটা কাঠি আনছি।
কাশিটা এনে কেটে দে, কাশিটা এনে কেটে দে।
হুম, না না না,
কাটি
কাঁচিটা কেটে দিলে কেমনি চুলটা লাগবে মা?
এবারে হলে দিন আমি পারছি না, যা
দিদা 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 কাঠি দিদা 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 দিদা। মা আরেকটু চেষ্টা করে দেখি না আমি, দেখো না আরেকটু চেষ্টা করে। কাঁচিটার ধার কমে গেছে।
হবে না, কষ্ট হচ্ছে আমার। যা নিয়ে কাশিটা নিয়ে যা,
কাঁচিটা কোথায় আছে জানি না।
বাইরে
মা তাহলে কেটো না চুলটা।
জানি আমি থাকতে পারছি না, কষ্ট হচ্ছে আমার।
দিদা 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 দিদা, আমি ভিডিওটা বন্ধ করে দেবো। তাহলে আনিস না, আনিস না, এ আনিস না।
খোল।
ও মা, কাঁচিটা ভেঙে গেছে, হবে না। একবার দেখো না চেষ্টা করে মা।
ਗੱਲ ਗੱਲ ਤੇ ਗੁੱਸੇ ਵੇ ਤੂੰ ਹੋ ਕੇ ਬਹਿ।
নে কাট এখানটা,
মা কেটো না প্লিজ, কেটো না, ও মা কেটো না, কেটো না, দিদা কাটিস না, দিদা কাটিস না, দিদা কাটিস না, দিদা গলায়
এই রে এখানে এই রে,
কোনখানটা?
দিয়ে কাটি না, কাটি না,
ছাড় আমাকে করতে দে, নাহলে মায়ের চুলটা কষ্ট হচ্ছে। দাঁড়াও,
কাটি না, কাটি না।
তোমার আঙুল লেগে নেই তো? তোমার আঙুলটা লেগে নেই তো?
কিছু নাই,
মা কেটেছি।
পিছন দিকে আয়।
কাটা যাচ্ছে না।
এটা ধর তো না।
মা কিরকম চুলটা লাগছে।
ভেঙে গেছে, দাঁড়াও ঠিক করে দিই।
ইয়েটা দেখা, চিরুনিটা দেখা, নামা তুই নামা, আমার দিকে নামা।
ਗੱਲ ਗੱਲ ਤੇ ਗੁੱਸੇ ਵੇ ਤੂੰ ਹੋ ਕੇ ਬਹਿ ਜਾਨੇ, ਮੈਨੂੰ ਜਾਣ।
কাঁচিটা কই?
কি অবস্থা দেখেছিস? কি অবস্থা দেখ, কত টাইট দেখ, খোলা যাচ্ছে, এখনো কেটে দিয়েছি এটা, তবু খোলা যাচ্ছে না দেখ।
কাঁচি দিয়ে এখান থেকে করে কেটে দাও। একদম বকবি না।
শান্তি হলো তো? হুম, ওর চুলটা কেটে ফেলে।
কত চুল মায়ের কাটা হয়ে গেল।
ক্যামেরাটা একটু উঁচু থেকে কর।
হুম হচ্ছে।
কীভাবে লাগিয়েছে বুঝতে পারছিস তাই না? হুম,
বিছানা ভর্তি হয়ে গেল, এত চুল আটকেছে।
শান্তি পেয়েছিস তো?
পাইনি।
হ্যাঁ,
পাইনি, দুঃখ পেয়েছি আবার কি।
দুঃখ পেলে? মায়ের কিছু হলে তো তোর আনন্দ হয়,
আনন্দ হয় না।
আনন্দ হয় না?
না। দেখ কত চুল উঠে গেল, বিছানা ভর্তি। এই দেখো কত চুল।
বন্ধ করো।